তো প্রিয় বন্ধুরা, তো নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটা অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
শীতলক্ষ্যা নদীর তীর ঘেঁষেই দেখতে পেলাম সুন্দর একটি গ্রাম, যেখানে এসে থমকে গেলাম কিছুটা সময়ের জন্য। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। নদী নদী পর্যন্ত বয়ে গেছে মাটির রাস্তা, তার পাশেই বিস্তীর্ণ ফসলি জমি। ছোট ছোট বাচ্চারা নতুন কোনো মানুষ দেখলেই ছুটে আসে কৌতূহলবশত। আর এখানে এসেই উপভোগ করলাম প্রতিটা মুহূর্ত। শীতলক্ষ্যা নদীর টলমলে পানি আর চরের মতো দেখতে সুন্দর একটি জায়গা, খুবই উপভোগ করলাম। এটাই হচ্ছে শীতলক্ষ্যা নদী, যেখানে অনেক ধরনের ফসল চাষ করা হয়। এসে এখানে দেখতে পেলাম গাছ ক্ষেত, বিশাল বড় একটা গাছ ক্ষেত গরুর জন্য লাগানো হয়েছে। এই গ্রামের মানুষ এখানে আমি খুবই কমই দেখতে পেলাম। এখন বন্ধুরা চলে যাচ্ছি কলা বাগানে। এখানে কলা বাগান দেখে আমি খুবই ভালো লাগতেছে এবং খুশি। সুন্দর একটি কলা বাগান, যেটা দেখলে সবার কাছেই ভালো লাগবে।
তোমার বাড়ি কই?
এদিকে।
কি নাম তোমার?
জোনায়েত।
তোমার নাম কি?
আকিব।
স্কুল যাও?
মাজাজ করি।
মাদ্রাসাত পড়ো তুমি?
যাই না কোনো।
তো এই কলা বাগানটা কার? এই তো
না গো, আমার কাকা।
তোমার কাকা? তোমরা কয় ভাই কয় বোন?
দুই বোন এক ভাই।
তোমরা?
হ্যাঁ, দুই ভাই।
সবুজের সমারোহ, যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ।
গ্রাম আজকে দেখে উপভোগ করলাম, সত্যি খুব অসাধারণ। আমার কাছে এখানে এসে খুবই ভালো লেগেছে। সুন্দর একটা গ্রাম, যা না দেখলে বিশ্বাস করা যায় না।
এখানে চাষ করা হয়েছিল গ্যান্ডারি। কৃষকেরা এই গ্যান্ডারি বিক্রি করে অসংখ্য টাকা আয় করেছেন। সারিবদ্ধভাবে লাগানো হয়েছিল পেঁপে গাছ। ঝুলন্ত অবস্থায় দেখতে কিন্তু ভারী চমৎকার। এই শীতলক্ষ্যা নদী পাশে হওয়ার কারণে কৃষকদের তেমন পানির চিন্তা করতে হয় না। যে কোনো সময় প্রয়োজনে এখান থেকেই প্রতিটা ক্ষেতে পানি দেওয়া হয়। এখানেই আছে আরেকটা পুকুর, যেখানে চাষ করা হয়েছে মাছ। পেয়ারা গাছ, ছোট ছোট পেয়ারা এখনো খুব সুন্দরভাবে ঝুলে আছে। দেখে মনে হয় যেন একটা নিয়ে খাই। তারপর চোখে পড়ল গ্যান্ডারি ক্ষেত, যা কৃষকেরা আগেই অধিকাংশ গ্যান্ডারি বিক্রি করে ফেলছে। হলুদ কালার গ্যান্ডারি দেখতে খুবই চমৎকার, দেখে মনে হয় খুবই মিষ্টি হবে। গ্যান্ডারের ক্ষেতের পাশ দিয়েই দেখতে পেলাম এই শীতলক্ষ্যা নদী। আর এখানেই আছে শীতলক্ষ্যা নদীর সীমানা। যে পিলারগুলো দেখতেছেন এটাই হচ্ছে শীতলক্ষ্যা নদীর সীমানা বা পিলার।
বন্ধুরা, তো আপনারা এই যে এই খাম্বাটা দেখতেছেন, তো এটা হচ্ছে আপনার শীতলক্ষ্যা নদীর সীমানা। এই জায়গা হচ্ছে আর একটা পিলার, এখানে একটা পিলার। এই শীতলক্ষ্যা নদীর ধার দিয়ে এরকম অনেক পিলার গেছে, সীমানা দিয়ে দিচ্ছে সরকার।
আসলে গ্রামের সৌন্দর্য উপভোগ করতে চাইলে গ্রামে গ্রামে ঘুরতে হবে, তাহলেই অচেনা অজানা গ্রাম সব কিছু দেখতে পাবেন। এই যে এটাই শীতলক্ষ্যা নদী।
তো বন্ধুরা, আমি এই যে এখানে গ্যান্ডারি ক্ষেত, মানে এগুলো যা দেখতেছেন আপনারা সবই গ্যান্ডারি ক্ষেত ছিল এক সময়। এখন এই গ্যান্ডারি ক্ষেতগুলো বিক্রি করতে ফেলছে। এই যে দেখুন, এখানে কিন্তু আরেকটা পিলার আছে।
তো আল্লাহর সৃষ্টি খুবই সুন্দর এবং নিখুঁত, তাই তো বলতে হয় সোবহান আল্লাহ। মেঠো পথের পাশ দিয়েই লাগানো হয়েছে দু একটা খেজুর গাছ, যেটা আমার চোখে পড়েছে। তো গ্রামটা আমি খুব উপভোগ করেছি।
তো প্রিয় বন্ধুরা, তো আজকের মতো ভিডিওটা শেষ হয়ে গেল। তো আবারও দেখা হয়ে যাবে অচেনা এবং অজানা এক গ্রামে। ততক্ষণ আল্লাহ যেন আপনাদের সুস্থতা দান করে সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।